একজন মানুষ এক রাতে তার সুন্দরী প্রেমিকাকে বাড়ি নিয়ে আসে। পরের দিন সকালে সে ক্লান্তির কারণে কিন্তু হঠাৎ সিঁড়িতে পড়ে যায়। ডাক্তার মেয়েটির দিকে তাকিয়ে বুঝে যায় ছেলেটি কেন অজ্ঞান হয়ে পড়েছে। ডাক্তার তখন ছেলেটিকে বলে এর আগে থেকে তার হার্টের সমস্যা ছিল এবং সতর্ক করে আরো বলে যদি বাঁচতে চাও তাহলে এই আকর্ষণীয় মেয়েটির কাছ থেকে দূরে থাকো। কিন্তু কেউ জানতো না এই সতর্কবার্তাই একদিন ডাক্তার নিজের জন্য কিন্তু সত্যি প্রমাণিত করবে। একদিন সেই মেয়েটি ডাক্তারকে ফোন করে সাহায্যের অনুরোধ জানায়, আর সামনে যা দেখলো তা এতটাই মোহময় ছিল যে ডাক্তার কিন্তু অতিরিক্ত উত্তেজনায় অজ্ঞান হয়ে যায় এবং ঘটনাস্থলে কিন্তু মারা যায়। ডাক্তারের শেষ কাজ করার পর সেই মানুষটা চিন্তায় পড়ে যায়, তার মধ্যে ভয় জন্মায় যদি তারও ঠিক একই পরিণত হয়। আর মেয়েটি তার অস্থিরতা বুঝে ফেলে এবং তারপর দুজনের মধ্যে বড় ঝগড়া হয়। রাগের মাথায় ছেলেটি স্বীকার করে ফেলে এক গোপন সত্য, তার কাছে কোনো টাকা নেই, সে শুধু একজন সাধারণ অফিস কর্মচারী। মেয়েটি এটা শুনে কিন্তু একেবারে ভেঙে পড়ে, কারণ সে বুঝতে পারে ছেলেটি যে কাহিনীটি শুনিয়েছিল সবই মিথ্যে। পরের দিন ছেলেটি কাছ থেকে বাড়ি ফিরে দেখে মেয়েটি গায়ে কোনো চিহ্নই রেখে যায়নি। আসলে এই সুন্দরী মেয়েটির সঙ্গে তার পরিচয় হয়েছিল একবার একবারে। সে মেয়েটিকে মিথ্যা বলেছিল যে সে পাঁচ মিলিয়ন ডলারের লটারি জিতেছে, আর বলেছিল যদি সে এক মাস তার সঙ্গে থাকে তাহলে তাকে এক লাখ ডলার দেবে। এইভাবেই এক সাধারণ মধ্যবয়সী পুরুষ আর এক অনন্য সুন্দরী মেয়ে মিলে গড়ে তোলে কিন্তু একটা সাময়িক পরিবার। কিন্তু মেয়েটি চলে যাওয়ার পর ছেলেটির হৃদয় সত্যি ভালোবেসে ফেলে। সে আবার ফিরে যায় সেই বারে যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল, আর একটা মাত্র আশায় যদি একবার দেখা হয়ে যায়। আর সত্য সে ঠিক সেখানেই ছিল। ছেলেটিকে দেখে মেয়েটি দৌড়ে তার দিকে আসে, আর ছেলেটিও কিন্তু এগিয়ে যায় আর তার মনের সব কথা কিন্তু বলে দেয়। একসাথে কিছু সময় কাটানোর পর মেয়েটি বুঝতে পারে সে নিজেও ছেলেটিকে ভালোবেসে ফেলেছে। সবশেষে তারা একসাথে বাড়ি ফিরে যায় এবং এবার সত্যিকারের এক দম্পতিতে পরিণত হয়। বছরের পর বছর কেটে যায় আর তাদের জীবন কিন্তু সুখেই কাটতে থাকে।